অধ্যায় 20।
একদিন যিশু মন্দিরে লোকদের শিক্ষা দিচ্ছিলেন এবং সুসমাচার ঘোষণা করছিলেন। এমন সময় প্রধান যাজকেরা, অধ্যাপকেরা এবং যিহুদি নেতারা এলো এবং তাকে জিজ্ঞেস করল, আমাদের বলো দেখি, কোন অধিকারে তুমি এসব করছো? আর কেই বা তোমাকে এই অধিকার দিয়েছে? তিনি তাদের উত্তর দিলেন, আমিও তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, আর তোমরা সেটার উত্তর দাও। যোহন কোথা থেকে বাপ্তিস্ম দেওয়ার অধিকার পেয়েছিলেন? স্বর্গ থেকে নাকি মানুষের কাছ থেকে? তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, আমরা যদি বলি স্বর্গ থেকে, তাহলে ও বলবে, তবে তোমরা কেন তাকে বিশ্বাস করনি? কিন্তু আমরা যদি বলি মানুষের কাছ থেকে, তাহলে লোকেরা সবাই আমাদের পাথর ছুঁড়ে হত্যা করবে, কারণ তারা যোহনকে একজন ভাববাদী বলে মানে। তাই তারা উত্তর দিল, তারা জানে না যে যোহন কোথা থেকে অধিকার পেয়েছিলেন। তখন যিশু তাদের বললেন, তাহলে আমিও তোমাদের বলবো না আমি কোন অধিকারে এসব করছি। পরে তিনি লোকদের এই দৃষ্টান্ত দিলেন। একজন ব্যক্তি একটা আঙুরের ক্ষেত করলেন, আর এরপর কৃষকদের কাছে সেই ক্ষেত ইজারা দিয়ে দীর্ঘ সময়ের জন্য বিদেশে গেলেন। পরে ফল সংগ্রহের মরশুমে তিনি একজন দাসকে কৃষকদের কাছে পাঠালেন, যেন তারা আঙুর ক্ষেত থেকে তাকে কিছু ফল দেয়। কিন্তু কৃষকেরা তাকে মারধর করল এবং খালি হাতে পাঠিয়ে দিল। এরপর তিনি আবার আরেকজন দাসকে পাঠালেন। তারা তাকেও ধরে মারধর করল এবং অপমান করল, আর এরপর তাকে খালি হাতে পাঠিয়ে দিল। তিনি আবার তৃতীয় এক দাসকে পাঠালেন। তারা তাকেও ধরে মারধর করল এবং বাইরে ফেলে দিল। পরে আঙুর ক্ষেতের মালিক বললেন, আমি কি করব? আমি আমার প্রিয় ছেলেকে পাঠাবো, তারা হয়তো তাকে সম্মান করবে। কিন্তু সেই কৃষকেরা তাকে দেখে পরস্পর বলাবলি করতে লাগল, ওই তো উত্তরাধিকারী, এসো আমরা ওকে হত্যা করি, তাহলে আমরাই ওর সম্পত্তির অধিকার লাভ করতে পারব। তাই তারা তাকে ধরে আঙুর ক্ষেতের বাইরে নিয়ে গেল এবং তাকে হত্যা করল। এখন সেই আঙুর ক্ষেতের মালিক সেই কৃষকদের প্রতি কি করবেন? তিনি এসে সেই কৃষকদের হত্যা করবেন এবং আঙুরের ক্ষেত অন্য কৃষকদের দেবেন। এই দৃষ্টান্ত শুনে লোকেরা বলল, কখনো এমন না হোক। কিন্তু তিনি সরাসরি তাদের দিকে তাকিয়ে বললেন, তাহলে শাস্ত্রে যে এই কথা বলা আছে সেটার অর্থ কি? নির্মাণকারীরা যে পাথর প্রত্যাখ্যান করেছে সেটাই কোণের প্রধান পাথর হয়ে উঠেছে। যে কেউ এই পাথরের উপর পড়বে সে টুকরো টুকরো হয়ে যাবে, আর যার উপর এই পাথর পড়বে সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
তখন অধ্যাপকেরা এবং প্রধান যাজকেরা তাকে ধরার চেষ্টা করল, কারণ তারা বুঝতে পেরেছিল তাদের উদ্দেশ্য করেই তিনি এই দৃষ্টান্ত বলেছেন। কিন্তু তারা লোকদের ভয় পেল। তখন তারা তার উপর নজর রাখতে লাগল আর এমন কয়েকজন লোককে গোপনে ভাড়া করল যারা ধার্মিক ব্যক্তির ভান করে যিশুকে তাঁর কথার ফাঁদে ফেলতে পারে, যাতে তাকে কর্তৃপক্ষ রাজ্যপালের হাতে তুলে দিতে পারে। আর তারা তাকে এই বলে প্রশ্ন করল, গুরু, আমরা জানি আপনি সত্য কথা বলেন এবং সত্য শিক্ষা দেন, আর আপনি কারো পক্ষপাত করেন না, কিন্তু আপনি ঈশ্বর সম্বন্ধে সত্য শিক্ষা দেন। বলুন তো, কৈশোরকে কর দেওয়া কি বৈধ? কিন্তু তিনি তাদের চালাকি বুঝতে পেরে তাদের বললেন, আমাকে একটা দিনার দেখাও, এখানে কার ছবি ও নাম রয়েছে? তারা বলল, কৈশোরের। তখন তিনি তাদের বললেন, তাহলে কৈশোরের যা তা কৈশোরকে দাও, কিন্তু ঈশ্বরের যা তা ঈশ্বরকে দাও। এতে তারা লোকদের সামনে তাকে কথার ফাঁদে ফেলতে পারল না, বরং তার উত্তর শুনে অবাক হয়ে চুপ করে রইল। কিন্তু সদ্দূকীরা, যারা বলে পুনরুত্থান নেই, তাদের মধ্যে কয়েকজন যিশুর কাছে এসে বলল, গুরু, মোশি আমাদের জন্য লিখেছেন, কারো ভাই যদি স্ত্রী রেখে মারা যায় এবং তার কোনো সন্তান না থাকে, তাহলে তার ভাই সেই স্ত্রীকে বিয়ে করবে এবং তার মৃত ভাইয়ের জন্য বংশধর উৎপন্ন করবে। একটা পরিবারে 7 জন ভাই ছিল। প্রথমজন বিয়ে করল, কিন্তু কোনো বংশধর না রেখেই মারা গেল। পরে দ্বিতীয় ও তৃতীয় জন সেই স্ত্রীকে বিয়ে করল। এভাবে 7 জনই সেই স্ত্রীকে বিয়ে করল, আর তারা সবাই কোনো বংশধর না রেখেই মারা গেল। অবশেষে সেই স্ত্রীও মারা গেল। তাহলে যখন পুনরুত্থান ঘটবে তখন সে কার স্ত্রী হবে? কারণ 7 জনই তো তাকে বিয়ে করেছিল। যিশু তাদের বললেন, এই বিধি ব্যবস্থার সন্তানদের মধ্যে পুরুষেরা বিয়ে করে এবং নারীদের বিয়ে দেওয়া হয়, কিন্তু যারা সেই বিধি ব্যবস্থায় যাওয়ার এবং মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হওয়ার যোগ্য বলে গণ্য হয়েছে, তাদের মধ্যে কোনো পুরুষ বিয়ে করবে না কিংবা কোনো নারীকে বিয়ে দেওয়া হবে না। তারা আর মারাও যাবে না, কারণ তারা স্বর্গদূতদের মতো হবে। আর যেহেতু তারা পুনরুত্থিত হবে, তাই তারা ঈশ্বরের সন্তান হয়ে উঠবে। কিন্তু মৃতেরা যে বেঁচে উঠবে তা এমনকি মোশিও জ্বলন্ত ঝোপের বিবরণে জানিয়েছিলেন, যখন তিনি জেহোবাকে অব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর এবং যাকোবের ঈশ্বর বলে উল্লেখ করেছিলেন। তিনি মৃতদের ঈশ্বর নন, বরং জীবিতদের ঈশ্বর, কারণ তারা সকলে তাঁর দৃষ্টিতে জীবিত।
এতে কয়েকজন অধ্যাপক তাকে বলল, গুরু, আপনি ভালোই বলেছেন। কারণ তারা তাকে আর একটাও প্রশ্ন করার সাহস পেল না। আর তিনি তাদের এই প্রশ্ন জিজ্ঞেস করলেন, লোকেরা কেমন করে বলে যে খ্রিস্ট দাউদের সন্তান? কারণ গীতসংহিতা বইয়ে দাউদ নিজেই তো বলেছিলেন, যিহোবা আমার প্রভুকে বলেন, তুমি আমার ডান দিকে বসো, যতক্ষণ পর্যন্ত না আমি তোমার শত্রুদের তোমার পায়ের নিচে পাদপীঠের মতো রাখি। অতএব দাউদ তাকে প্রভু বলে সম্বোধন করেন, তাহলে কিভাবে তিনি দাউদের সন্তান হলেন? পরে সমস্ত লোক যখন তার কথা শুনছিল, তখন তিনি তার শিষ্যদের বললেন, তোমরা অধ্যাপকদের কাছ থেকে সাবধান থেকো, যারা লম্বা লম্বা কাপড় পরে বেড়াতে চায় এবং হাটে বাজারে সম্ভাষণ পেতে, সমাজগৃহে সামনের আসনে বসতে এবং ভোজে প্রধান প্রধান স্থান পেতে ভালোবাসে। তারা বিধবাদের বাড়ি আত্মসাৎ করে এবং লোকদের দেখানোর জন্য দীর্ঘ প্রার্থনা করে। তারা আরও চরম বিচার লাভ করবে।